তুমি বন্ধ করে খেলা।
ওইটাতে দেখি, দাঁড়া।
কোথায় টিপকা দেবো আমি? কোথায় টিপে দিলে চালু হয়ে যাবে?
চালু হয়ে গেছে।
এরকম করে আমি একটু যাই ভালো করে বসবো, তারপরে চালু করবো। আমার দিতে টিপে আগে বন্ধ কর।
বন্ধ হবে না, লাইভ ব্যাক ক্যামেরা করো। ব্যাক ক্যামেরা করছো কেন? ক্যান্সেল করছিস? আপলোড হয়ে যাবে ক্যান্সেল করলে। ও এই যে সরি,
আমি প্রথমে আসবো রে।
এই তো প্রথমে চলে আসছে।
আমার মুখটা আমি আগে কথা দেবো না, তুই আগে এরকম বার করে আগে তুই যাইস এতক্ষণ মতো।
তাই থাকলো, আমি তো ক্রিসপি হচ্ছে।
অন্যটা হয়ে যায়।
শোনা যাচ্ছে?
ফার্স্ট লাইভে এসছি বন্ধুরা, চলে এসো অনেকদিন পর।
ম্যাচিং করতে পারলা?
কে যেন হাই করছে একটা। হাই, সবাই কেমন আছো? তাড়াতাড়ি একটু জয়েন হও, না বলেই চলে এসেছি লাইভে। কেউ একটু দেখছো লাইভটা, তাহলে প্লিজ একটু জয়েন হও লাইভে। হ্যালো বন্ধুরা, হাই বন্ধুরা,
দুইজন ওয়াচ করতেছে, দুইজন দুইজন ওয়াচ করতেছে। 500 সাবস্ক্রাইবার হয়ে গেল।
কেউ কি দেখছো? কিছু বলো।
500, 500।
সত্যি কেউ কি আছো তো জয়েন হও, কিছু বলো একটু।
এই হাসিটা, এই হাসিটা দেখতে ওরা কি হবে?
কি
এই হাসিটা।
এত আওয়াজ, কিছু শোনা যাচ্ছে না মিলে, প্রচুর আওয়াজ।
ও আমি কিসে যাবো? তুমি থাকো, হ্যাঁ আমি গেলাম, ধরো।
হ্যাঁ, আমি তখন পরে আমি কীভাবে যখন বন্ধ করবো আমি তো পারবো না।
বন্ধ করতে হবে না, চলতে থাকবে। আমি নেট মারতে দিলাম।
চলে আসো তাড়াতাড়ি, আর দেরি করবে না।
হাই হাবিবা জানাত, হাই, কেমন আছো? আমার কথা শুনতে পাচ্ছ কিনা জানি না, প্রচুর আওয়াজ আমাদের এখানে মিলে। দরজাটা একটু লাগাই দাও। যা গরম পড়েছে। হাই হাই বন্ধুরা, প্লিজ লাইভে জয়েন হও। আমি ফার্স্ট টাইম এসেছি। কেউ কি আছো? কেউ কি দেখছো? হ্যাঁ, কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারো। সবাই ভালো আছে তো? My camera. কেমন আছে সবাই? কেমন আছে সবাই একটু কমেন্ট করে বলো। প্রচুর গরম। মোহাম্মদ কি লিখছো এটা? কিসমি। সবাই ভালো আছে তো? কমেন্ট করে একটু বলো কেমন আছো। কি রকম গরম? বেশ ভালোই তো, তোমরা ভালো আছি আমরা। ওই গরমের মধ্যে কি রকম থাকবো দেখতে পাচ্ছ তো, ঘামে টামে শেষ হয়ে যাচ্ছে একদম। সুলতান ফারুক, হাই আপু, কেমন আছো? ভালো আছি, তোমরা সবাই কেমন আছো?
প্রচুর গরম। খাদিজা, হাই আপু, হাই। ও, যা গরম পড়েছে, কিছু মনে করো না, দাঁড়াও। এবার ঠিক আছে, এবার কিছু মনে করো না, পাশে থেকো। ভুল হয়ে গেছে, ভুলটা ধরিয়ে দিবে, এটাই। হাই আপু, হ্যাঁ ভালো আছি। কি লিখছে না খাদিজা? আমার নাম খাদিজা কি লিখছে এটা? আমার নামটা নাও আপু, আমার নাম রুষা। খুব সুন্দর নাম রুষা, আমার নাম রুমা। পেনিস সুলতান লিখেছে, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? রানা ইসলাম লিখেছে, কি রে পাগলি, কেমন আছিস? ভালো আছি, ভালো আছি। তোমরা একটু জানিও কেমন আছো। দিদি, আমার নামটা নিতে পারবে? আমার নাম দিয়া। অবশ্যই দিয়া। খাদিজা, তুমি হিন্দু? হ্যাঁ, আমি হিন্দু। আমি হিন্দু আর হিন্দু বাড়িরই বউ। দেখে তো বুঝতেই পারছো যে শাঁখা সিঁদুর পরে আছি, হিন্দু আমি। রানা ইসলাম লিখেছে, আমাকে চিনেছেন? চিনতে তো পারছি না, তবে চিনে যাব, দু একদিন কথা হলে ঠিক চিনে যাব। খাদিজা লিখেছে, তোমার ছেলে মেয়ে আছে? না, আমার এখনো ছেলে মেয়ে কিছু হয়নি এখনো।
রানা ইসলাম লিখেছে, আমি তোর এলাকার। হ্যাঁ, রানাকে চিনতে পারছি। খাদিজা লিখেছে, তোমার বরের নাম কি? আমার বরের নাম প্রশান্ত মণ্ডল। আমার বরের নাম প্রশান্ত মণ্ডল। তোমরা শুনতে পাচ্ছ কিনা একটু বলো আমাকে, আমি তো বুঝতে পারছি না শুনতে পাচ্ছি না, কারণ আমাদের এখানে মিল আছে, মিলে প্রচুর আওয়াজ হচ্ছে। খাদিজা লিখেছে, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কাদমা, মানে বাবার বাড়ি পুরাতন গঙ্গারামপুর, আর বিয়ে হয়েছে কাদমাতে। তো তোমরা আমার পাশে থেকো, আমার ব্লগগুলো একটু দেখো, তাহলেই বুঝতে পারবে সব কিছু, মানে ভিডিওর মাধ্যমে সব কিছু বলি আমি, বলে থাকি, তো তোমরা দেখলেই বুঝতে পারবে। রানা ইসলাম লিখেছে, বিগ ফ্যান, thank you, ধন্যবাদ। নাবানত শর্মা লিখেছে, বৌদি আমার প্রচুর জ্বর, প্রচুর জ্বর এখন আমাদের এখানেও এখন সবারই মানে অল্প স্বল্প জ্বর, মানে একটু জ্বর লেগেই আছে, ভালো হয়ে যায় আবার জ্বর আসতেই থাকে। তো ওষুধ নাও, ভালো ডাক্তার দেখায় ওষুধ খাও, ঠিক হয়ে যাবে। শেখর মণ্ডল লিখেছে, কেমন আছো? ভালো আছি। রানা ইসলাম, বাইরে আয়, তোর সাথে দেখা করার ইচ্ছে আমার। বাইরে আমার আর যাওয়া হবে না, বাইরে বাইরে কোনোদিন যাইও নি, বাইরের দেশ আমি দেখিও নি কীরকম। বাইরে আমি কোনোদিনও যাইও নি, বাইরের দেশ এখনো দেখিনি কী রকম। আর আমাকে কে নিয়ে যাবে? যা, বাইরে যাওয়ার ইচ্ছে নাই। শেখর মণ্ডল লিখেছে, তোমাকে ভালো করে দিয়েছি, তুমি কি আমাকে ফলো করে দিচ্ছ? হ্যাঁ দেবো অবশ্যই। অবশ্যই তোমরা আমার পাশে থেকো, অবশ্যই আমি তোমাদের পাশে থাকার চেষ্টা করব।
রোমা তোমার মঙ্গল হোক। ধন্যবাদ। আমার যেন মঙ্গল হয়, আমি যেন সফল হতে পারি। আমার মানে আমিও অনেক ইচ্ছা নিয়ে ইউটিউবে ভিডিও করি, আমিও যেন সেই জায়গাতে পৌঁছাতে পারি। তোমরা সবাই এই কামনা করো, আশীর্বাদ করো, মানে আমার পাশে থেকো। তোমরা পাশে না থাকলে আমি কিন্তু কখনোই মানে এগোতে পারবো না। রানা ইসলাম লিখেছে, কি রে আয়, তোর গেটের সামনে আমি। আমার গেটের সামনে কেউ নাই, বাড়ির লোক বসে আছে। Nazimul Rahman hi hi. তবে ধৈর্য ধরো, অবশ্যই ধৈর্য ধরে আছি, তোমরা পাশে থেকো। ভালো আছি, ভালো আছি। রানা ইসলাম লিখেছে, বিশ্বাস হয় না গাছের নিচে বসে আছি। গাছ তো আছে, কিন্তু গাছের নিচে কেউ নাই। আমাদের মানে গেটের দরজার থেকেই দেখা যায়, ঠিক আছে, কেউ নাই। দেখা যাচ্ছে। বাইরে সবাই বসে টিভি দেখছে, আমাদের দোকানের সামনে টিভি আছে। নাজিবুল রহমান খানদার লিখেছে, কোথায় বাড়ি আমার, তাই তো? কোথায় বাড়ি আপনার? মানে আমার বাড়ি কাদমাতে। রানা লিখেছে, আম গাছের নিচে বসে আছি। ঠিক আছে, বসে থাক, তুই তো বাইরে আছিস, তুই কিভাবে আম গাছের নিচে বসে থাকবি বল? প্রচুর গরম, প্রচুর প্রচুর। ঠিক আছে, থাক, তাহলে চলে আয়। তুই যখন বসেই আছিস বাইরে, তাহলে রানা তুই চলে আয়। কিছু খাব? হ্যাঁ, রান্না বাড়ি অবশ্যই। আজকে রবিবার, মাংস নিয়ে এসছে, মাংসই রান্না করব। চিকেন নিয়ে এসছে।
তো মুসলিম তো কি হয়েছে, তোমরা চিকেন কি খাও না? প্রিন্সেস স্টার লিখেছে, বৌদি আমি যাব। হ্যাঁ, চলে আসো, সবাই চলে আসো। সবাই চলে আসো, সবাই চলে আসো। যাচ্ছি, হ্যাঁ আসো। তোমাদের ওইদিকে গরম কি রকম একটু বলো। আমার বাড়ি দেখোনি তো কি হয়েছে? এখন এখন মানে কি বলতো, অচেনা জায়গায় কিন্তু ফোন করতে করতে কিন্তু চলে যাওয়া যায়, ফোনে কথা বলতে বলতে। কোথায় থেকে মানে কত দূর থেকে কত দূর লোক চলে আসছে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আমার ব্লগ ভিডিও দেখার জন্য। এত গরম।
করে দিয়েছো সাবস্ক্রাইব, ঠিক আছে, thank you আমার পাশে থেকো আমার ভিডিও দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ তোমাকে। হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো তোমার চ্যানেলে গিয়েও আমিও। তোমরা আমার পাশে থাকো, আমি তোমাদের পাশে থাকবো। মানুষ মানুষের পাশেই তো থাকবে, বলো। আচ্ছা বৌদি, হ্যাঁ, প্রচুর গরম তো। তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের দিকে বৃষ্টি হচ্ছে না, প্রচুর গরম, প্রচুর। এখন বলা যায় না, রাত্রেও হতে পারে, মানে ঠিক নাই, বৃষ্টি হতেও পারে আবার নাও হতে পারে। প্রচুর গরম দিয়েছে সারাটা দিন। দুপুরে যাও একটু পড়ছিল ঝিরঝিরে, তারপরে যা গরমটা পড়েছে না, প্রচুর গরম হয়েছে এখনো। তার উপর আমি আবার ফ্যানও চালাইনি, কারণ এমনিতে মানে আমাদের বাড়ির সামনে মিল আছে, মিলের আওয়াজ এমনিতেই শুনতে পাচ্ছ কিনা জানি না, শুনতে পাচ্ছ কিনা। আবার ফ্যান চালালে ফ্যানের আওয়াজও শুনতে পাবো না, যার জন্য করে আমি ফ্যানটাও চালাইনি এখনো, গরমের মধ্যেই বসে আছি।
তো হ্যালো বন্ধুরা, তোমরা যারা যারা আমার লাইভ দেখছো প্লিজ লাইভে জয়েন্ট হও, হয়ে যাও। অনেকদিন পর লাইভে এসেছি, অনেকদিন পরও না মানে প্রথম লাইভে এসেছি। তোমরা যারা যারা দেখছো একটু জয়েন্ট হয়ে যাও। আমি কিন্তু গেমে এখানে একদম স্নান করে নিলাম বসে বসে। ফ্যানটা দাও তো, ফ্যানটা। দেখি দেখি, ওটা দেখি, ওটা বাবারটা দেখি।
কি করবো আবার?
ওটা
আমি ফোন করছিলাম, ফোন তুললো না তো।
একবার ভাবলাম কি যে করলো। কি গরম, ফ্যানটা দিলাম লাস্টে।
ওরটা দাও এদিকে, ওরটা দাও এদিকে।
আমার জামাইকে ডাক দিব কেন? আমার জামাইকে দেখবে একটু? আমার জামাই আসবে না ক্যামেরার সামনে।
লাইভটা বন্ধ করে কিছুক্ষণ পরে আসো।
কিভাবে?
বন্ধ করে, বন্ধ করে, লাইভটা বন্ধ করে
সেই জন্যই তো বললাম আমি দেখি একটু প্লিজ। দেখাবো দেখাবো, একদিন দেখাবো, অবশ্যই দেখাবো।
বলো কিছুক্ষণ পরে লাইভে আসছি।
কিছুক্ষণ পরে আমি লাইভে আসছি, এখন একটু রাখছি, প্রচুর গরম করছে, একটু পরে আসছি। সবাই এইভাবে পাশে থেকো।
কিছুক্ষণ পরে আসবো সুন্দর বলে দাও।
ধন্যবাদ।
বলো 8
কেউ আমাকে সুন্দর বলে না।
9টার দিকে লাইভে আসছি।
ঠিক আছে, রাত্রি 9টার দিকে লাইভে আবার আসছি, পাশে থেকো।
9টার দিকে লাইভে আসছি।
ঠিক আছে, রাত্রি 9টার দিকে লাইভে আবার আসছি, পাশে থেকো। বাই।